এই যে বাবা, মুড়িটা খেয়ে নাও, আমি এক্ষুনি তোমার জন্য কফি করে এনে দিচ্ছি।
না মা, আমি আর এখন কিচ্ছু খেতে পারবো না, আমি পাঁচ মিনিট আগেই তো খেলাম।
না না, এরকম বললে হয়? দেখো তো কত শুকিয়ে গেছো। খাও খাও, আমি এখনই কফি বানিয়ে এনে দিচ্ছি। আরে জামাই বাবা জীবন যে, আসো আসো আসো, ভেতরে আসো ভেতরে আসো আসো, এই যে বসো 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 বসো। দেখি বাবা জীবন, তুমি তাহলে একটু বসো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। হ্যাঁ,
না মা, আমি এখন কিছু খাবো না, আমি একটু আগে খাওয়া দাওয়া করেই আসছি।
তা বললে হয় নাকি বাবা? এই প্রথমবার বাড়িতে এলে কিছু না খেলে কি হয়? বসো বসো।
না মা, আমি এখন
এই যে বাবা, তাহলে তুমি মিষ্টিটা খাও, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, কি গো জামাই এসছে আর তুমি বসে আছো? তাড়াতাড়ি যাও বাজারে, খাসির মাংস নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, এখনই যাচ্ছি।
বাবা একটু চা করে দিই, একটু চা খাও বাবা।
না মা, আমি চা খাবো না, একটু আগেই তো মিষ্টি খেলাম।
না তা বললে হয়, একটু চা খাও, আমি এক্ষুনি করে এনে দিচ্ছি।
না মা, আমি খাবো না, আমি সেরকম চা খাই না।
এ বাবা তুমি বসো তো। এই যে নাও বাবা চা, সঙ্গে নোনতা বিস্কুট দিই বাবা।
না না, আর কিছু লাগবে না, আমি বিস্কুট টিস্কুট খাবো না।
বাবা চলো বাবা, রান্না হয়ে গেছে, খেয়ে নেবে চলো।
না মা, আমি এখন আর কিছু খাবো না, সকাল থেকে তো তিন চারবার খাওয়া হয়ে গেল, আমি আর এখন কিছু খেতে পারবো না, পরে খাবো।
না না, তা বললে কি হয়, এখনই তো খাওয়ার বয়স, এখন খাবা না তো কখন খাবা? চলো চলো, আমি ভাত বাড়ছি, তাড়াতাড়ি আসো। বাবা একটু ভাত দিই।
না না মা, আমার একটুও ভাত লাগবে না।
না না, এইটুকু খেলে হয় নাকি?
না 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 না
একটু না একটু না, নিতেই হবে। না না,
দাও দাও, জামা বাবাজিকে বেশি করে মাংস দাও।
না না মা, আমার আর কিচ্ছু লাগবে না, মাংস টাংস কিচ্ছু লাগবে না, আমার পেট ভরে গেছে এমনিতেই।
ওমা তাই হয়, তুমি একটু ভাত নাও, আমি মাংস নিয়ে আসি।
না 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 না, নিবো না।
না না না,
হাই বাপ, এত খাওয়া যায়? আসার পর থেকে চার পাঁচবার খাওয়া হয়ে গেল, আমি আর আজকে কিচ্ছু খাবো না।
এই যে বাবা মুড়িটা খেয়ে নাও, আমি এক্ষুনি তোমার জন্য কফি করে এনে দিচ্ছি।
না মা, আমি আর এখন কিচ্ছু খেতে পারবো না, আমি পাঁচ মিনিট আগেই তো খেলাম।
না না, এরকম বললে হয়? দেখো তো কত শুকিয়ে গেছো। খাও খাও, আমি এখনই কফি বানিয়ে এনে দিচ্ছি।
বাবা কফিটা খেয়ে নিও। বাবা এই খাবারটা খেয়ে নিও। বাবা খেয়ে নিও। হ্যাঁ
হুম, হুম, আর খাবো না, আর খাবো না রে। হুম, হুম।
বাবা, এই যে তোমার জন্য একটু পায়েস করে এনেছি, একটু পায়েস খাও।
হ্যাঁ, আবার খাওয়ার?